সে লোক এখানেই আছে। হুয়া নফর মওজুদ হিনা। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, হিনা অর্থ এখানে। হুয়া নফর মজুদ হিনা অর্থ সে লোক এখানেই আছে। সে আমার বড় ভাই। হুয়া মালানা কাবির আখু। এখানে হুয়া অর্থ সে, মালানা অর্থ আমার, কাবির অর্থ বড়, আখু অর্থ ভাই। হুয়া মাল আনা কাবির আখু অর্থ সে আমার বড় ভাই। চিনি আছে নাকি নেই? সুক্কার ফি ওয়ালা মাফি। এখানে সুক্কার অর্থ চিনি, ফি অর্থ আছে, ওয়ালা অর্থ নাকি, মাফি অর্থ নেই। সুক্কার ফি ওয়ালা মাফি অর্থ চিনি আছে নাকি নেই। তুমি ভালো লোক না। ইনতা মু কয়েস নফর। এখানে ইনতা অর্থ তুমি, কয়েস অর্থ ভালো, মু কয়েস অর্থ ভালো না, নফর অর্থ লোক। ইনতা মু কয়েস নফর অর্থ তুমি ভালো লোক না। আমি জানি না। আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আমার সাথে ধরো। এমসিক সাওয়া সাওয়া আনা। এখানে এমসিক অর্থ ধরা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। এমসিক সাওয়া সাওয়া আনা অর্থ আমার সাথে ধরো। আজ অতিরিক্ত ঠান্ডা। আল ইয়াউম বারিদ জিয়াদা। এখানে আল ইয়াউম অর্থ আজ, বারিদ অর্থ ঠান্ডা, জিয়াদা অর্থ অতিরিক্ত। আল ইয়াউম বারিদ জিয়াদা অর্থ আজ অতিরিক্ত ঠান্ডা। বস এখন কোথায়? মুদির আলহিন ওয়েন. এখানে মুদির অর্থ বস, আলহিন অর্থ এখন, ওয়েন অর্থ কোথায়। মুদির আলহিন ওয়েন অর্থ বস এখন কোথায়। তার কাজ ভালো। হুয়া সুগল কয়েস। এখানে হুয়া অর্থ তার, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। হুয়া সুগল কয়েস অর্থ তার কাজ ভালো। তুমি ঘুমাও, আমি দেখছি। ইনতা নুম আনা সুফ। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা। ইনতা নুম আনা সুফ অর্থ তুমি ঘুমাও, আমি দেখছি। আমি কিছু খাবো না। আনা মা আক্কেল সাই। এখানে আনা অর্থ আমি, মা আক্কেল অর্থ খাবো না, সাই অর্থ কিছু। আনা মা আক্কেল সাই অর্থ আমি কিছু খাবো না। তুমি কথা বেশি বলো। ইনতা কাতির কালাম। এখানে ইনতা অর্থ তুমি, কাতির অর্থ বেশি, কালাম অর্থ কথা বলা। ইনতা কাতির কালাম অর্থ তুমি কথা বেশি বলো। ঘুম নেই, শুধু কাজ। মাফি নুম বাস সুগল। এখানে নুম অর্থ ঘুম, মাফি নুম অর্থ ঘুম নেই, বাস অর্থ শুধু, সুগল অর্থ কাজ। মাফি নুম বাস সুগল অর্থ ঘুম নেই, শুধু কাজ। বস, আমি ক্লান্ত। মুদির আনা তাবান। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত। মুদির আনা তাবান অর্থ বস, আমি ক্লান্ত।
আমি ঝগড়া চাই না। আনা মাই আবগা জঞ্জাল। এখানে আনা অর্থ আমি, মাই আবগা অর্থ চাই না, জঞ্জাল অর্থ ঝগড়া। আনা মাই আবগা জঞ্জাল অর্থ আমি ঝগড়া চাই না। আমি এটা নিতে চাই। আনা আবগা শিল হাদা। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, শিল অর্থ নিতে, হাদা অর্থ এটা। আনা আবগা শিল হাদা অর্থ আমি এটা নিতে চাই। এই লোক কে এখানে? মিন নফর হাদা হিনা। এখানে মিন অর্থ কে, নফর অর্থ লোক, হাদা অর্থ এই, হিনা অর্থ এখানে। মিন নফর হাদা হিনা অর্থ এই লোক কে এখানে। সে নতুন জায়গায় যাবে। হুয়া রুহ মাকান জেদিদ। এখানে হুয়া অর্থ সে, রুহ অর্থ যাওয়া, মাকান অর্থ জায়গা, জেদিদ অর্থ নতুন। হুয়া রুহ মাকান জেদিদ অর্থ সে নতুন জায়গায় যাবে। সে গতকাল অসুস্থ ছিল। হুয়া মারিদ আমস। এখানে হুয়া অর্থ সে, মারিদ অর্থ অসুস্থ, আমস অর্থ গতকাল। হুয়া মারিদ আমস অর্থ সে গতকাল অসুস্থ ছিল। সে লোক এখানেই আছে। হুয়া নফর মজুদ হিনা। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, হিনা অর্থ এখানে। হুয়া নফর মজুদ হিনা অর্থ সে লোক এখানেই আছে। সে আমার বড় ভাই। হুয়া মালানা কাবির আখু। এখানে হুয়া অর্থ সে, মালানা অর্থ আমার, কাবির অর্থ বড়, আখু অর্থ ভাই। হুয়া মাল আনা কাবির আখু অর্থ সে আমার বড় ভাই। চিনি আছে নাকি নেই? সুক্কার ফি ওয়ালা মাফি। এখানে সুক্কার অর্থ চিনি, ফি অর্থ আছে, ওয়ালা অর্থ নাকি, মাফি অর্থ নেই। সুক্কার ফি ওয়ালা মাফি অর্থ চিনি আছে নাকি নেই। তুমি ভালো লোক না। ইনতা মু কয়েস নফর। এখানে ইনতা অর্থ তুমি, কয়েস অর্থ ভালো, মু কয়েস অর্থ ভালো না, নফর অর্থ লোক। ইনতা মু কয়েস নফর অর্থ তুমি ভালো লোক না। আমি জানি না। আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আমার সাথে ধরো। এমসিক সাওয়া সাওয়া আনা। এখানে এমসিক অর্থ ধরা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। এমসিক সাওয়া সাওয়া আনা অর্থ আমার সাথে ধরো। আজ অতিরিক্ত ঠান্ডা। আল ইয়াউম বারিদ জিয়াদা। এখানে আল ইয়াউম অর্থ আজ, বারিদ অর্থ ঠান্ডা, জিয়াদা অর্থ অতিরিক্ত। আল ইয়াউম বারিদ জিয়াদা অর্থ আজ অতিরিক্ত ঠান্ডা। বস এখন কোথায়? মুদির আলহিন ওয়েন. এখানে মুদির অর্থ বস, আলহিন অর্থ এখন, ওয়েন অর্থ কোথায়। মুদির আলহিন ওয়েন অর্থ বস এখন কোথায়।
তার কাজ ভালো। হুয়া সুগল কয়েস। এখানে হুয়া অর্থ তার, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। হুয়া সুগল কয়েস অর্থ তার কাজ ভালো। তুমি ঘুমাও, আমি দেখছি। ইনতা নুম আনা সুফ। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা। ইনতা নুম আনা সুফ অর্থ তুমি ঘুমাও, আমি দেখছি। আমি কিছু খাবো না। আনা মা আক্কেল সাই। এখানে আনা অর্থ আমি, মা আক্কেল অর্থ খাবো না, সাই অর্থ কিছু। আনা মা আক্কেল সাই অর্থ আমি কিছু খাবো না। তুমি কথা বেশি বলো। ইনতা কাতির কালাম। এখানে ইনতা অর্থ তুমি, কাতির অর্থ বেশি, কালাম অর্থ কথা বলা। ইনতা কাতির কালাম অর্থ তুমি কথা বেশি বলো। ঘুম নেই, শুধু কাজ। মাফি নুম বাস সুগল। এখানে নুম অর্থ ঘুম, মাফি নুম অর্থ ঘুম নেই, বাস অর্থ শুধু, সুগল অর্থ কাজ। মাফি নুম বাস সুগল অর্থ ঘুম নেই, শুধু কাজ। বস, আমি ক্লান্ত। মুদির আনা তাবান। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত। মুদির আনা তাবান অর্থ বস, আমি ক্লান্ত। আমি ঝগড়া চাই না। আনা মাই আবগা জঞ্জাল। এখানে আনা অর্থ আমি, মাই আবগা অর্থ চাই না, জঞ্জাল অর্থ ঝগড়া। আনা মাই আবগা জঞ্জাল অর্থ আমি ঝগড়া চাই না। আমি এটা নিতে চাই। আনা আবগা শিল হাদা। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, শিল অর্থ নিতে, হাদা অর্থ এটা। আনা আবগা শিল হাদা অর্থ আমি এটা নিতে চাই। এই লোক কে এখানে? মিন নফর হাদা হিনা। এখানে মিন অর্থ কে, নফর অর্থ লোক, হাদা অর্থ এই, হিনা অর্থ এখানে। মিন নফর হাদা হিনা অর্থ এই লোক কে এখানে। সে নতুন জায়গায় যাবে। হুয়া রুহ মাকান জেদিদ। এখানে হুয়া অর্থ সে, রুহ অর্থ যাওয়া, মাকান অর্থ জায়গা, জেদিদ অর্থ নতুন। হুয়া রুহ মাকান জেদিদ অর্থ সে নতুন জায়গায় যাবে। সে গতকাল অসুস্থ ছিল। হুয়া মারিদ আমস। এখানে হুয়া অর্থ সে, মারিদ অর্থ অসুস্থ, আমস অর্থ গতকাল। হুয়া মারিদ আমস অর্থ সে গতকাল অসুস্থ ছিল।